অশান্ত বাংলাদেশ থেকে নিজ দেশে ফিরে আসছেন ভারতীয়রা। অন্যদিকে চিকিৎসা কিংবা লেখাপড়ার জন্য বাংলাদেশিরা নাগরিকরাও বৈধভাবে ভারতে আসছেন আখাউড়া চেকপোস্ট দিয়ে।
অশান্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী সোমবার পদত্যাগ করে দেশ ছেড়েছেন। এই অবস্থায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলছে লুটপাট, অগ্নিসংযোগ। এই অবস্থায় থমকে গেছে উন্নয়নমূলক কাজও। ইন্দো বঙ্গ প্রকল্পে কর্মরত ভারতীয়রা ব্রাহ্মণবাড়িয়ার নিজেদের ক্যাম্প ছেড়ে নিজ দেশে মঙ্গলবার ফিরে আসেন। তারা আগরতলা আখাউড়া চেকপোস্ট দিয়ে ভারতে ফিরে আসেন। তারা জানান, সেখানে নিরাপত্তা যারা দেওয়ার কথা তারাই নিরাপত্তাহীন হয়ে পড়ে। পুড়িয়ে দেওয়া হয়েছে থানা। তারা জানান, যদি আবার পরিস্থিতি স্বাভাবিক হয়ে কাজ শুরু হয় তাহলে সেখানে যাবেন।
তিনটে ক্যাম্পে সবাই আমরা এক জায়গাতেই একত্রিত ছিলাম। ক্যাম্পে কোনো রকম ঝুটঝামেলা হয়নি, কিন্তু আশেপাশে অঞ্চলে অনেক জায়গায় অনেক অপ্রীতিকর, অনেক ঝামেলা, অনেক ঝঞ্ঝাট হয়েছে। তো সেই জন্যই আবার যখন কাজও বন্ধ হয়ে গেল, সরকারি চেঞ্জ হয়ে গেল, তো আমাদের তার থাকা রাখি এই মুহূর্তে তো কাজ বন্ধ, সেই জন্য আমরা সবাই চেষ্টা করছি ফিরে যাওয়ার। ফিরে গিয়ে যদি আবার কাজ শুরু হয় তখন আবার দেখা যাবে।
কোথায় ছিলেন আপনি?
আমরা এই আখুরাতে, নারায়ণপুর আখুরা, ওই ব্রাহ্মণবাড়িয়ার দিকে অনেকটাই একটু গ্রামের দিকে ছিলাম তো ওখানে
তো
কামকাজ বন্ধ,
আপাতত মানে সিচুয়েশন নর্মাল না না হলে
গাড়ি ঘোড়া চলেনি।
গাড়ি ঘোড়া আজ থেকে চলতেছে, তাও মানে মিছিল টিছিল এগুলো এখনো আছে।
এদিকে ভারত চিকিৎসার জন্য আগেই টিকিট করে রাখা বাংলাদেশি এক পরিবার আখাউড়া দিয়ে ভারতে প্রবেশ করেছেন। তারা জানান, চেন্নাই চিকিৎসার জন্য যাবেন। অন্যদিকে ভারতে পাঠারত বাংলাদেশি এক ছাত্রীও ওই দিন আখাউড়া দিয়ে চলে আসেন।
কেমন?
পরিস্থিতি আছে এখনো, মানে চলছে যা এখন যা চলে যেভাবে হওয়ার হয়েছে।
তো আপনি আহ, কোথায় পড়াশোনা করছেন?
আমি কলকাতাতে পড়াশোনা করছি। কলকাতাতে।
ও, তো বাংলাদেশে কেন?
না, আমি বাংলাদেশি, কিন্তু আমি কলকাতাতে পড়াশোনা করি। তো আমার এখন ক্যাম্পাস খুলে যাবে, তাই আসতে হচ্ছে আর কি।
তো আপনি কি মানে কি উদ্দেশ্যে আগরতলায় এসেছেন আপনারা?
আমরা চিকিৎসার জন্য আসছি।
তো এখন তো আমরা জানি যে এদিকটা অনেকটাই ভিড়ভাড় থাকে, আজকে কেমন দেখলেন ল্যান্ডপোর্টে লোক কেমন রয়েছে
আছে মোটামুটি,
অন্যান্য সময়ের তুলনায়?
একটু কম।
আর নিরাপত্তা ব্যবস্থা এখন কেমন বাংলাদেশ?
হ্যাঁ, ভালোই আছে।
তবে অশান্ত বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মোতায়েন রয়েছে সেনা। তবে কবে নাগাদ পরিস্থিতি স্বাভাবিক হয় তাই এখন দেখার। Bureau report, news today.